তো আপনারা কেমনে চিনবেন জাল টাকা? তো চলেন আপনার সুন্দরভাবে দেখাই দিই। যে ধরেন আপনার এই যে এই টাকাটা, ঠিক আছে, এখানে এই যে এটা হচ্ছে আসল টাকা, ঠিক আছে। তো কিভাবে চিনবেন? তো এটাকে আমি এক মিনিট পরে চিনাই। আর এইটা দেখেন, এটা হচ্ছে নকল। এটা কি নরম দেখা যেতেছে দেখেন, এটা চকচক করতেছে, কিন্তু এটা কি, এটা কালারটা একটু ডিপ। আর একটা জিনিস দেখানোর জন্য দেখেন, এই টাকাটা আমি যখন সমানভাবে ধরি, এই দেখেন কত দূর ফাঁক রেখে একবারে সমানভাবে, এই কাছে নিয়ে দেখাও, এই যে এই যে এখান থেকে কোনা থেকে দেখাও, এই সমানভাবে যখন ধরি বন্ধুরা, আরেকটু সমানভাবে নেই, এই দেখেন আরেকটু সমান করে নেই, এই যে এখন দেখেন কিন্তু টাকা দুটো কিন্তু এই যে একবারে এক, ঠিক আছে, একবারে একবারে সমান আছে, এই মিনিট থেকে সমান আছে একবারে, ঠিক আছে। তো সমানভাবে যদি ধরি আমরা মনে করেন যে এই টাকাটা দেখেন কতটা ছোট, এই এই যেখানে ফিরে মনে করবেন যে কত তিন চার মিলির মতো মনে করবেন নাই জাল টাকাটা। এই সাইডে দেখেন তিন চার মিলির মতো কম, মানে এই টাকাটা সমান করে ধরছি আমি, ঠিক আছে, সমানভাবে ধরছি, তারপরে কতটা ছোট টাকাটা দেখেন। আর এটা যখন ধরবেন, এই যে এখানে একটা, এই যে এখানে দেখেন, এখানে একটা শেখ মুজিবের ছবি দেখা যায়, আমি দেখাইতেছি আপনাদেরকে। তো অরিজিনাল টাকা একবারে ক্লিয়ার শেখ মুজিবের ছবি দেখা যাইতেছে, ঠিক আছে, এই যে ক্লিয়ার, একবারে ক্লিয়ার দেখা যাইতেছে। হলো আপনার হলো এইটা হলো নকল। তো এটা যদি দেখি আমি, তো কোনোভাবে ছবি তো দূরের কথা, কোনো কিছু দেখা যায় না, আর রং মনে করেন এক জায়গায় বেশি এক জায়গা কম, এটা এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে। আবার এই মুহূর্তে উল্টে দেখি যে দেখা যায় কিনা, এই মুহূর্তে উল্টে দেখার পরে এই যে কিচ্ছু দেখতে পাচ্ছি না, ভালো মতন দেখাও, কিচ্ছু দেখতে পাচ্ছি না, এই সাদা মোড়ে এই জায়গায় কিচ্ছু নাই, ঠিক আছে। আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কোনাটা কিন্তু খাইরে একবারে কি কাগজ বেরিয়ে গেছে, এটা কিন্তু কোনা, একটা কোনা, এই কোনাটা কিন্তু ফাইটে গেছে, মানে কাগজ যেরকম ভাবে ফাটে সেরকম ভাবে। এই যে এই যে দেখছেন এখানে একটা ভুসা বসে উঠে গেছে, মানে একটা কাগজের ভুসা বসে যেরকম না এরকম উঠে গেছে, ঠিক আছে। আর দেখেন এই যে এই টাকাটা যখন দেখবেন এখানে কিন্তু কি মোটা মোটা হয়ে রয়েছে। আর এই যে দেখুন অরিজিনালটা যখন দেখবেন এখানে কিন্তু কোনো ভুসের কোনো চিহ্ন নাই। এই যে কোনা, এই কোনা মনে করেন যে ফাটবে না এরকম জীবন হবে না। এই যে যে ফাটছে, এই যে কোনাটা ফাটছে, এরকম এখানে জীবনও ফাটবে না, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একবারে কি শক্তপোক্ত, আর এটা কিন্তু ডেলডেলা নরম, আর দুটোর কালার কিন্তু ডিফারেন্স। কিন্তু এটা এটা আপনার দেখা যাচ্ছে সাইজটা কিন্তু ছোট, শুধু এখানে বঙ্গবন্ধু নাই, টাকার সাইজ ছোট, আবার মনে করেন যে কাগজ, এই যে দেখা যাচ্ছে স্পষ্ট ভাবে কাগজ। তো এই ধরনের ই থেকে আপনার টাকা, এটা তো একশো টাকার নোট হয়তো চলবে, কিংবা একশো টাকার লস হইলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের যদি কেউ মনে করেন এক হাজার টাকা ধরাই দেয়, তাহলে কিন্তু আপনারা বুঝে শুনে নেবেন ভালো করে। কারণ এখন একশো টাকা না চললে আমার সমস্যা নেই, এটা ছিঁড়ে নষ্ট করে ফেলে আমার কোনো সমস্যা হবে না, বাঁচবে না। কিন্তু হাজার টাকা যদি কেউ নেন অবশ্যই দেখে শুনে ভাইবে শুনে নেবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।